নমস্কার। আজকে অন্যরা বলে মানে যেসব মানুষের কাছ থেকে দূরে থাকতে হবে সেই প্রসঙ্গে একটু কথা বলবো। তা আজকের কথাটা হলো, মানে সবাই যেটা বলে তা এটা তো আমার জীবনের সঙ্গে মিলে আছে, সেই ব্যাপারে আমাকে কিছু পরামর্শ দেবেন। কারণ বলে যেসব লোকজন যখন তখন যেখানে সেখানে ছোট করে, উঠতে বসতে কথায় কথায় ছোট করে, সেসব মানুষের কাছ থেকে দূরে থাকতে হবে। আর বলছে যে দেখা যাচ্ছে কি আমি একটা সুন্দর জামা কিনছি, ওটা দেখে ওর আরেকজনের মনে যাচ্ছে কি এরকম জামা পরছে, আমিও এরকম পরবো, উনি ওই জিনিস জিনিসটা কিনছে, আমিও এরকম কিনবো। হ্যাঁ, বলে যে এরকম যদি কেউ কখনো করে, হাজার সে ভালো বন্ধু হোক, সে আপনাকে হিংসা করে, তার কাছ থেকে দূরে থাকতে হবে। তাহলে দ্বিতীয় প্রসঙ্গ বাদ যাক, দ্বিতীয় প্রসঙ্গ নিয়ে কথা বলবো না, কথা বলবো প্রথমটা নিয়ে যে উঠতে বসতে ছোট করে। তা আমার জীবনের সঙ্গে এটা তো মানে আমার ঘরেই আছে। কারণ একটা একজনকে সেই কথার পরিপ্রেক্ষিতে কমেন্ট লিখতে দেখলাম যে এটা যদি আমার ঘরে থাকে তাহলে কি করবো, এ তো সাপের থেকেও বিষধর। মানে সেই বৌদি নাকি যে কথাটা বললো, মানে সেও নাকি এরকম তা তার জীবনের সঙ্গে মিলে গেছে। তা কমেন্ট করেছে, তা কমেন্টের কোনো অ্যান্সার দিইনি। তা তখন আমি আমি বলছি যদি আমার কথাটা যদি আপনাদের মনের মতো হয় আমাকেই কমেন্টে উত্তরটা বলবেন। আমি আমার জীবনের কথা বলি, কারণ আমার এই যে মনার বাবা, দেখা যাচ্ছে কি আমি কোনো কথা বললে আমাকে উঠতে বসতে ছোট করে, যেখানে সেখানেই, কোনো মানামানি নেই। দা জাম খাইছি তো দাঁতে লেগে আছে, না মানামানি নেই তাই বলেছি। তা দেখা যাচ্ছে যে মার্কেটে গেলাম, দেখা যাচ্ছে কি জামা কাপড় আছে অনেকগুলা, মানে বলে কি এটা না ওইটা, ওইটা না ওইটা, বলে বলে কি দেখি ওই ওই জামাটা পারেন তো, যদি ওটা পারে তখন না ভাল লাগছে না, পছন্দ হলো না, বলবে কি যে তুমি নিবা না তা পারালে কেন, দোকানদারের সামনে। মানে সাধারণ ব্যাপারগুলো বলছি। দেখা যাচ্ছে বাসাতে কোনো একটা কাজ কাজে ওই অনেক মানুষ আছে, সেখানে যদি আমার কোনো একটা মত দিই, সঙ্গে সঙ্গে আমাকে ছোট করে দেয়। তারপরে ঘরে তো সবসময় আছে এরকম। তা আমি তো এখন মানে কি বলবো, আমার বিয়ের বয়স চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ বছর তো হবে, কি সাতাশ বছরের পর্ব এরকম কিছু একটা হবে। তা হ্যাঁ ওরকমই হবে, বিশ বছর আর এদিকে নয় বছর, ছিয়ানব্বই সাতানব্বই আঠাইশ বছর, ভুল বলছি, এরকম হবে বিয়ের বয়স। তা এই বয়সে আমি সেই নতুন হয়ে যাওয়ার পর থেকে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়ে আসছি প্রতিনিয়ত। তা আমি কিন্তু ওই মানুষটার সঙ্গে আমি চলছি। কিসের জন্য চলছি? কারণ আমার ভালো লাগে এই জন্য যে আমি তার কিছু কিছু এমন ভালোবাসা আছে যা লাখ টাকার বিনিময়ে পাওয়া যাবে না। আমাকে মনে হয় যে মানুষের সামনে ছোট করলেও আমি ওই পিছনে তার সেই ভালোবাসার দিকে তাকাই, আমি ভাবি যে থেকে যাই থেকে যাই কেমন, আমাদের ভিতরে কিন্তু ঝগড়া বাঁধে না। ঝগড়া বাঁধে না কেমন, আমাকে যদি ওরকম বলে আমি ওটা মেনে নিয়েছি, আমি ভাবি যে মানুষটা তো ওরকমই, এই জন্য আমি আমার গায়ে লাগাই না, আমি ওটা হেসে উড়াই দিই। এখন না সেই মানুষগুলো কি মনে করে জানি না, যাদের সামনে বলে তারা আড়ালে কি মনে করে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে এটা স্বাভাবিক ব্যাপার, কিছুই মনে হয় না। তা আমি যতটা হেসে হেসে স্বাভাবিকভাবে বলছি, কিন্তু আমাকে যখন বলে ওটা স্বাভাবিকভাবে বলে না। হ্যাঁ, তারপরে তার কিছু কিছু যে ভালোবাসা আছে সেটা লাখ টাকার বিনিময়েও পাওয়া যাবে না। যেমন আমি আমার পিত্তথলিতে পাথর হয়েছিল, তা আমার মনে হয় না যে আমার নিজের মা বাবা পাশে থাকলেও আমাকে অতটা ভালোবাসবে। আমার বুকে হয়েছে, আমি অপারেশন করছি, আমি তো হাত দিয়ে খেতে পারবো, কিন্তু আমাকে কোনোদিন হাত দিয়ে খেতে দিইনি। আমাকে প্রত্যেক দিন সকালবেলা ভাত খাওয়ায় রেখে যেত, আবার দুপুরে এসে খাওয়াতো, আবার রাত্রে এসে খাওয়াতো। আবার আমি যখন আমার এই পিচ্চি মেয়ে এ যখন সিজার হয়েছে তখনও ওরকম, আমি তো হাত দিয়ে খেতে পারবো, আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু সে আমাকে আমাকে নিজে হাতে কোনোদিন ভাত খেতে দিইনি। সে হাসপাতাল বলো আর এই বাসায় এসে বলো, আমাকে সে সব সময় ভাত খাওয়াই দিত। বাথরুমে গেলে মানুষ একটা অরুচির ব্যাপার, বাথরুমে জল দেওয়াটা, যেটা আপনাদের সামনে বলছি আজকে প্রকাশ্যে, তা সেই বাথরুমেও আমাকে জল দিতে দেবে না, আমার কষ্ট হবে, সে জল দিত। তা আমি যে মনে করি, অনেকে বলে যে যদি অপমান করে, মানুষের সামনে অপমান করে তার সাথে থাকা ঠিক না, চলে যাওয়া উচিত। তা আপনারা এখানে আমাকে বলেন যে আমি, আমার তো কি বলবো, আমার এই যে কুড়ি পঁচিশ বছর বয়সে, বিয়ের বয়সে আমার তো মনে হয় যে হাজারবার আমার সংসার ভাঙতো আর গড়তো, ভাঙতো আর গড়তো, শুধু ভাঙতো আর গড়তো। কিন্তু একটা ব্যাপার কি, যে আর একটা কথা বলি, সে জীবনে চলার পথে যাই করছে সব কিছু কিন্তু আমার নামেই করছে। সে ব্যাংকে টাকা রাখা বলেন, আর এই রাজশাহীতে আমি যে জায়গা জমি কিনেছি সবই কিন্তু সে আমার নামেই করে, তার নামে কিন্তু করে না। একটা ডিপিএস করতে গেলেও সে আমার নামে করে। তা কাকে ফেলে যাব, মানে কিভাবে যাব? হ্যাঁ, তা কিছু কিছু ভালোবাসা আছে, এমন ভালোবাসা যা মানে কখনো ভোলা যায় না। আমি শুধু স্মৃতি নিয়ে থাকি, আমি অল্পতে খুশি। অল্পতে খুশি কেমন জানেন, যে আমি আমাকে মানে একশোটা বেশি কথা বলুক, যদি তার ভিতর যদি সামান্য একটু আমি ভালোবাসার ছোঁয়া পাই, আমি ওটা ভুলে যাই, আমি কখনো মনে রাখি না।
তা আমি তো জানি যে মানুষটা ওরকম, হয়তোবা উপরওয়ালার তরফ থেকেই তাকে পৃথিবীতে ওইভাবে বানাইছে। সে ওইভাবে, কারণ আমি তো সে আমাকে ভালোবাসে কিনা আমি তো বুঝতে পারবো। তা কিছু কিছু মানে আমার দেখি যে বোনরা অনেক ধরনের কথা বলে যে এরকম কেউ যদি ছোট করে থাকা উচিত না, চলে যাওয়া উচিত, হয়তোবা তার মুখের পরে প্রতিবাদ করা উচিত, তাকে বেশি কথা বলা উচিত, পরবর্তীতে সে ছোট করবে না তোমাকে, হ্যাঁ এই ধরনের কথা বলে। তা আমি বলি যে ছোট করব, যেটা তো আমার স্বামী না, বলছে যে পিতা মাতা স্বামী, প্রথমে উপরআল্লাহ, তারপরে হচ্ছে গিয়ে স্বামী, তারপর মনে হয় মাতা পিতা, এরকম কিছু একটা বলেছে। তা যাদের এত বড় আসন দিয়েছে না, তা ভাগ্যের বিধাতা যেমন উপরআল্লাহ তার সাথে আমার ভাগ্যে লিখে রাখিছে বলেই তো তার সাথে আমার সংসার হয়েছে। তা আমি মেনে নিয়েছি যে আমার স্বামীটা এরকম। তা অনেক কিছু আছে না, কষ্টের মাঝে অনেক সুখ আছে। তা আমি কিন্তু সেই অনেক সুখের জোয়ারে ভাসি, হ্যাঁ। তা যখন ওই যে মানুষের সামনে ওরকম করে, তাই যে আমার যে হাসিটা দেখছেন না, আমি ওইভাবে হেসে উড়াই দিই। তা যদি আমার মতো এরকম কেউ যদি কোনো পরিস্থিতি থাকেন, আমার মনে হয় যে কারো কথা কান দেওয়া উচিত না, যে সংসারটা ভেঙে চলে যাওয়া, আমি টাকা পয়সা আয় করি দাপটে। আমার কিন্তু যেটা বলবো, আমি কিন্তু এখানে যতটা আমাকে করেছে, সম্পদ করে দিয়েছে, আমি কিন্তু যখন তখন তাকে ফেলে রেখে চলে যেতে পারি, হ্যাঁ, সে কিন্তু নিঃস্ব হয়ে যাবে, কিন্তু আমি তো তাকে ভালোবাসি, তাই না? ভালোবাসার উপরে কিছুই হয় না, টাকার বিনিময়ে কোনো কিছুই পাওয়া যায় না। তা ভালো থাকবেন, নমস্কার। তা আমার আবারও বলি, যদি আমার মতো কেউ যদি এরকম পরিস্থিতি থাকেন, তা স্বামীর দিকে তাকায় থাকবেন, যাবেন না। কারণ ভালোবাসা কিন্তু অন্যরকম, ভালোবাসা বুঝতে হয়। শুধু মানুষের উপরের রাগটা, খারাপ ব্যবহারটা দেখলে যে তাকে ভুল বুঝবো, কিছু করব, এটা কিন্তু কখনো করবেন না। তা ভালো থাকবেন, নমস্কার।